আমি 3 চামচের মতো এই চামচের ময়দা নিয়ে নিয়েছি।
গাইস, আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি গোলা রোল রেসিপি।
আর এখানে রয়েছে একটা ডিম, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এর সাথে সামান্য একটু, বাবু না মিক্সড করো না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ মিক্সড করে নেব। এটা খুবই একটা মজাদার রেসিপি নাস্তা।
এরপর সামান্য একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে অল্প অল্প পরিমাণ জল দিয়ে মিক্সড করতে হবে ব্যাটারটা। ব্যাটারটা যেন খুব পাতলাও না হয়ে যায়, আবার খুব ঘনও যেন না হয়। এইরকমভাবে আস্তে আস্তে এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে ঠিক।
হুম,
তারপর ব্যাটারটার সাথে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এবার ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। যেহেতু কোয়ান্টিটিটা কম আছে তাই একটা ডিমই দিয়েছি, যদি কোয়ান্টিটি বেশি থাকে তাহলে বেশি পরিমাণ ডিম দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এর সাথে গাজর, বিনস, ধনে পাতা এগুলো দেওয়া যায়, কিন্তু হঠাৎ করেই যেহেতু বাড়িতে ভেবেছি বানাবো, ছেলে বায়না করছিল, তাই যেটা ছিল সেটা দিয়েই বানাচ্ছি। খুব একটা খারাপ লাগবে না, বেশ ভালোই লাগে। ছেলের জন্য লঙ্কা কুচিটা পরে দেবো, আগে পেঁয়াজ টমেটো দিয়ে ওর জন্য দুটো ভেজে নেব। এইরকমভাবে আস্তে আস্তে অল্প অল্প পরিমাণে দিয়ে গোল করে নিতে হবে। তারপরে এইটা হালকা এক পাশ ভাজা হয়ে গেলে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। চাপা তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। তারপর রেডি হয়ে গিয়েছে ওর জন্য।
চল যাও, চল যাও।
ও তারপরে ওকে বাবুকে দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে আমাদের জন্য ভেজে নিচ্ছি। দেখতেও যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। তোমরা এটা চাইলে আটা দিয়েও করতে পারো, আমি ময়দা দিয়েই করেছি। তারপরে এই পাশে এই যে ছেলে খাচ্ছে, আমি এই পাশে চাপা দিয়ে এসেছি।
শেষ, খতম।
হয়ে গিয়েছে, আর একটা বাকি আছে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। শসাটাও কুচিয়ে নিয়েছি, তারপরে একটা কাগজের উপর রেখে দেব। দিয়ে যে এটা এমনিও খাওয়া যায় শুধু সসে ডুবিয়ে, কিন্তু আমি একটু রোল করতে চাইছি, তাই একটু শসা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খেতে চায় না, ওর ঠামঠামও খেতে চায় না, ও খেতে চায় না, তাই দিলাম না। আর একটু কিষান সস দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে রোল করে নেব, যাতে সসটা বেরিয়ে না যায় তার জন্যে কাগজটা নিয়েছি।
হঠাৎ করে বাড়িতে কিছু না থাকলে এই নাস্তাগুলো বানিয়ে খেতে পারো, বাইরের খাবার না খেয়ে বেশ ভালোই লাগে খেতে। রেডি হয়ে গিয়েছে আমাদের গোলা রোল।
আমি বিদা পেল আমি
ছেলে ভিডিও বানাবে বলে বায়না করছে।
বড়
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
বড় আছে।
এই গোলা রোলের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। টাটা, বাই বাই, ভালো থাকবে।